ডিয়ার ভিউয়ার্স, আমরা জানি ব্যথার ঔষধ সাধারণত খাবার পরে খেতে হয়, কিন্তু এটা এমন একটি ব্যথার ঔষধ যেটা খাবার আধা ঘন্টা আগে খেলে ভালো কাজ করে। কেন ভালো কাজ করে সেটা বিস্তারিত বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ন্যাপ্রোক্সেন এবং ইসোমিপ্রাজলের কম্বিনেশনের এই ওষুধটি মূলত চারটি লেয়ারে থাকে বা চারটি ভাগে বিভক্ত করা থাকে। প্রথমে দেখতে পাচ্ছেন নীল রঙের যে একটি আবরণ রয়েছে, এটা মূলত এই ট্যাবলেটের বাইরের আবরণ। এরপরেই রয়েছে সাদা রঙের একটি আবরণ, যেটা এই সাদা রঙের আবরণটি মূলত গ্যাসের ঔষধ বা ইসোমিপ্রাজল। এই ইসোমিপ্রাজল দেখতে পাচ্ছেন, এই সাদা রঙের যে অংশটি রয়েছে এটা মূলত গ্যাসের ঔষধ ইসোমিপ্রাজল এবং এর নিচে আরেকটি আবরণ রয়েছে লাল রঙের আবরণ। এই লাল রঙের আবরণের নিচেই রয়েছে ন্যাপ্রোক্সেন মানে ব্যথার ঔষধ। আমরা যখনই এটা খাবার আগে খাবো বা খালি পেটে খাবো তখন প্রথমে এই ঔষধটি আমাদের পাকস্থলীতে সরাসরি যাবে। পাকস্থলীতে যাওয়ার পরে এই গ্যাসের ঔষধ দেখতে পাচ্ছেন যেটা সাদা রঙের, এই সাদা রঙের অংশটা ইসোমিপ্রাজলটা পাকস্থলীতে রিলিজ হবে, যার কারণে পাকস্থলীতে গ্যাস্ট্রাইটিসের বা গ্যাসের যে কাজটা রয়েছে সে এখানেই সম্পন্ন করবে। এরপর লাল রঙের যে আবরণটি দেখতে পাচ্ছেন, এই লাল রঙের আবরণটি আস্তে আস্তে ভেদ করে এই সাদা রঙের অংশটি সরাসরি নাড়িভুঁড়ি বা আমরা যেটা বলি ইন্টেস্টাইনে চলে যাবে এবং ইন্টেস্টাইনে মূলত এই ন্যাপ্রোক্সেনটা কাজ করবে, যার কারণে আমরা খালি পেটে যদি এই ওষুধটি খাই তাহলে এটার ইফিকেসি ভালো দিবে, মানে কার্যকারিতা ভালো পাবো, আমরা ফলাফল ভালো পাবো। যার কারণে এই ওষুধটি সাধারণত খাবার আগে খাওয়া হয়। খাবার আধা ঘন্টা খেলে এই ওষুধটি ভালো কাজ করে। আর এই ওষুধটি যদি আমরা খাবার পরে খাই তাহলে কি হবে? তাহলে যে ঘটনাটি ঘটবে, যখনই আমরা খাবার পরে খাবো তখন আমাদের পাকস্থলী কিন্তু ভর্তি থাকবে, আর পাকস্থলী ভর্তি থাকার কারণে এই ঔষধটি সম্পূর্ণ ঔষধটি দেখা যাবে পাকস্থলীতে রিলিজ হচ্ছে বা পাকস্থলীতেই থেকে যাচ্ছে এবং অল্প পরিমাণ কিছু ঔষধ ইন্টেস্টাইনে যাবে। তাতে কিন্তু আমরা ভালো কোনো ফল পাবো না, ভালো রেজাল্ট পাবো না, যার কারণে এই ওষুধটি খাবার আধা ঘন্টা আগে খেতে হয়। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানলেন এই ওষুধটি কেন খাবার আধা ঘন্টা আগে খেতে হবে বা খালি পেটে খেতে হয়।